আসসালামু আলাইকুম। হাসপাতালের দক্ষিণ পাশ দিয়ে গেট দিয়ে ঢুকলে সোজা আসলে নতুন ভবনের সামনে যে জরুরি বিভাগ ছিল, জরুরি বিভাগটি সপ্তাহখানেকের জন্য পরি চেঞ্জ করা হয়েছে এবং বর্তমান জরুরি বিভাগ চালু করা হয়েছে। দক্ষিণ পাশের গেট দিয়ে ঢুকার পর হাতের বাম পাশ দিয়ে যে রাস্তা আসছে, ভিডিওটি যেভাবে দেখা যাচ্ছে আপনারা বাম দিকে এখান এই পাশে দিয়ে চলে আসবেন এবং এই প্রশাসনিক ভবন প্রশাসনিক সাইনবোর্ডের ডান দিক দিয়ে ঢুকতে পারবেন এবং সোজা গিয়ে রাস্তা দিয়ে মর্গের সামনে দিয়ে পশ্চিম পাশের গেট দিয়ে ডান পাশেও ঢুকতে পারবেন। এই হচ্ছে ডান পাশ দিয়ে হাতের বাম পাশে, ডান পাশ দিয়ে হাতের বাম পাশে, তারপরে হচ্ছে যে সোজা গিয়ে পশ্চিম পাশের সোজা গিয়ে যে পশ্চিম পাশের গেট আছে, পশ্চিম পাশের গেট দিয়ে আস্তে আস্তে গাড়ি নিয়ে মর্গের সামনে দিয়ে মর্গের সামনে দিয়ে এই যে মোটর সাইকেল একটা যাচ্ছে কি ওই দিক দিয়ে যে পুরাতন সাবেক যে পুরাতন ইমার্জেন্সি ছিল আগে দুই হাজার ষোলো সালের আগে পুরাতন ভবনের নিচতলায়, ওখানে পাশে দিয়ে পাঁচশো পাঁচ সেফটি কোটির পাশে দিয়ে পাঁচশো পাঁচ এই যে সাইনবোর্ডের এখান দিয়ে আপনারা এখানে চলে আসবেন জরুরি বিভাগে। এখানে জরুরি বিভাগ সাময়িক বা সাময়িকের জন্য চালু করা হয়েছে। এই বর্তমান ইমার্জেন্সি এটা মেরামত হবে। এই হচ্ছে ইমার্জেন্সি পাঁচশো পাঁচ নাম্বার রুম। এই করিডোর দিয়ে এখান দিয়ে আসা যাবে, এখান দিয়ে সোজা চলে আসবেন। যারা রোগী নিয়ে আসবেন ফেনী বা ফেনীর আশপাশে যারা আছেন, যারা দূর দূরান্ত থেকে রোগী নিয়ে আসবেন, তারা কোথায় জরুরি বিভাগে আসবেন। হ্যাঁ, পুরাটা চিত্র দেখানো হচ্ছে, আপনারা চলে আসবেন। হ্যাঁ, যে বর্তমান ইমার্জেন্সি আছে এখানে নতুন ভবনের সামনে, ওখানে আসবেন, ওখানে আসবেন না, ওখান দিয়ে ঘুরিয়ে আসবেন। এই যে করিডোরে দেখা দিচ্ছি কীভাবে আসবেন জরুরি বিভাগে। হুম, ডায়ালাইসিসের সামনে দিয়ে করিডোরে এই যে ডায়ালাইসিস, তারপরে প্রশাসনিক ভবনের সামনে যে গেট।